সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি এমন একটা জায়গার বিষয় যে জায়গাটিকে আমি খুব ভালো করে চিনি, জানি এবং বুঝি। তো যে জায়গাটি এই ঘটনাটি ঘটেছে, এই জায়গার একটি ক্লিপ আপনাদেরকে প্লে করে দেখাবো। ইউনূস যে ডেভিল হান্ট করছে, এই ডেভিল হান্ট করার নামে সে আসলে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মীদেরকে জেলে অনায়াসে নির্বিচারে ভরে দিচ্ছে, ঠিক আছে? নির্দোষ মানুষদেরকে ডেভিল হান্টের নামে মানে হয়রানি করছে। কিন্তু আসল ডেভিল কারা একটু দেখাই। এই দেখুন, একটু প্লে করে শোনাই, let's play.
আজকে আমরা কনকেলি নয়াগ্রাম বাদলনকেলি মসজিদ ওই বাচ্চা তোমার দান বাক্স ও দৌকা ক্যাশ বাক্স তাই। আপনার বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা? ফুলবাড়ি বলমকাম বাড়ি আপনার নি। আর ও কাম করে আপনি মসজিদের জিনিস শুরু করলে আপনার সরকার তো মসজিদের জিনিস শুরু করলে কি তাহলে তুমি? হ্যাঁ, তো তুমি মনে হয় এটা আরো মসজিদ তো এটা চুরি করো, হ্যাঁ? আরো মসজিদ তো তুমি চুরি করো। বলমকাম কোন জায়গা তোমার বাড়ি? বলমকাম কোন জায়গা তোমার বাড়ি? তোমার বলমকাম কোন জায়গা বাড়ি? ওখানে তোমার বলমকাম কোন জায়গা বাড়ি তোমার? বলমকাম। অনেক উৎসব জনতা আসলে জনতার কাছে ধরা পড়ছ। চিন্তা করো, মসজিদের জিনিস চুরি করে ইয়া।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা দেখলেন এটি সিলেটের গোলাপগঞ্জের রনকেলি উপজেলায় ঘটেছে। এই চোরটা হচ্ছে যুবদলের একজন নেতা, তার নাম কি জানি, স্বপন না কি কি, স্বপন আহমেদ। সে বাইরের একটি জায়গা থেকে, ওই এলাকার বাইরের একটি জায়গা থেকে এসেছে মসজিদের দান বাক্স চুরি করার জন্য। তো দেখুন, এই ঘটনাটি, এই ধরনের ঘটনা এইখানে যে ঘটেছে এমনটি না, সারা বাংলাদেশে ঘটেছে, অহরহ ঘটছে। এবং এই ঘটনাগুলো ঘটাচ্ছে বিএনপির ছাত্রদল, যুবদলের নেতা কর্মী এবং সাধারণ সদস্যরা। এ খবরটি তো মিথ্যা না, আমি হাতে নাতে আপনাদের সামনে তুলে ধরলাম। সারা বাংলাদেশ ব্যাপী এই ধরনের ঘটনা অহরহ ঘটছে এবং ঘটাচ্ছে কারা, তাদেরকে আপনারা চিনে রাখুন। এখন দেখুন, মসজিদের দান বাক্স যে চুরি করতে পারে সে ভিখারির ভিক্ষার থলি থেকে থলি ভর্তি চালও চুরি করে নিয়ে নিতে পারে। বুঝতে পারছেন? এটাকে কি দেখে কোনো গরিব মানুষ, সাধারণ মানুষ মনে হয়? না, চেহারা ছবি সুরত দেখেন। এই হচ্ছে আসল ডেভিল। এদেরকে ইউনূস পাকড়াও না করে কাদেরকে পাকড়াও করছে? আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং স্বাধীনতার সপক্ষের মানুষদেরকে। বিষয়টা বুঝতে পারলেন? সারা দেশে চাঁদাবাজি, লুটপাট এগুলো কারা করছে? এই এরাই করছে। অথচ ইউনূস এদের কাউকেই ধরছে না। এদেরকে যদি ধরতো এইরকম হতো। আমি কয়েকটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করি। আচ্ছা, আমাকে বাংলাদেশ থেকে আমার একটা ছোট ভাই ফোন করে বলেছে, সেদিন নাকি মসজিদ থেকে মসজিদের ইমাম বাড়ি যাচ্ছিলেন, বাড়ি যাওয়ার পথে তার পকেট থেকে মুসল্লিদের দেওয়া হাদিয়ার পয়সা, টাকা একজন ছাত্রদলের নেতা কেড়ে নিয়েছে। চিন্তা করে দেখছেন, হাদিয়া মানে কি বুঝেন? মোল্লা মৌলবীদেরকে যে মসজিদে মসজিদে মোল্লা মৌলবীদেরকে যে মানুষ টাকা দেয়, যে টাকা দেয় উপহার স্বরূপ যে টাকা দেয়, সেই টাকাগুলো। এখন চিন্তা করে দেখুন এরা কারা। আগে শুনতাম মসজিদে জুতা চুরি হতো, মসজিদে জুতা কারা চুরি করতো? গরিব মানুষ চুরি করতো, চুর আসতো মসজিদে নামাজ পড়ার জন্য, চুরি করে ফেলতো। যেমন আমার বিয়ের পরে আমার আক্তের, আক্ত বুঝেন তো, আক্তের জুতা স্যান্ডেল নিয়ে গিয়েছিলাম, খুবই সুন্দর। নামাজ শেষে আমার স্যান্ডেলটা চুরি করে নিয়ে গিয়েছিল। তো আমি তো খালি পায়ে আসতেছি, আমি মজা করে, তখন তো আমি খুব ধার্মিক ছিলাম, মজা করে আমি আল্লাহর কাছে দোয়া করে বললাম, হে আল্লাহ, যে আমার বিয়ের জুতা চুরি করেছে তার কপালে যেন বিয়ে নসিব না হয়। আচ্ছা, এটা যোগ করে বললাম, এটা আমি তখন বুঝি নাই, বয়স হয়তো ছিল না, এই কারণে অভিশাপ দিছিলাম। তো মসজিদের হাদিয়ার টাকা, মসজিদের দান বাক্স, এইগুলোও চুরি করছে বিএনপি ছাত্রদল যুবদলের নেতা কর্মীরা। যদি যুবদলের বা ছাত্রদলের সাধারণ কোনো সদস্য করত, গরিব সদস্য করত, তাহলে এটা মেক সেন্স করতো, মেনে নেওয়া যেতে পারত। কিন্তু দেখুন, এরা মসজিদের ভিতর গিয়ে চুরি করছে এবং এদের বড় বড় নেতা পেতারা চুরি করতেছে। এরা কারা? তাহলে এদের সময় যখন দেশ ছিল, দেশ শাসিত হচ্ছিল, তখন তো মনে হচ্ছে চোর ডাকাতরাই দেশ শাসন করেছিল।
তো মসজিদের টাকা যারা চুরি করতে পারে তারা দেশের কোটি কোটি টাকা তো ডাকাতি করেছে, তাদের সময় ডাকাতি করেছে, এই তো তাদের চুরি ডাকাতির সময়। এখন আরেকটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। ইউনূস সরকার কি পারতো না এদেরকে দমন করতে? অবশ্যই পারতো, কিন্তু বিএনপি ছাত্রদল যুবদলের নেতা কর্মীদেরকে এই চুরির সুযোগ দিয়ে, হ্যাঁ, এদের ভাবমূর্তি নষ্ট করার পুরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, পুরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, হ্যাঁ, মানে একেবারে সাকসেসফুলি কাজ চালিয়ে যাচ্ছে এবং তারা অনেকটা সফল। এটা ইউনূস জামাত চক্রীদের ষড়যন্ত্রের ফলস্বরূপ। তারা মানে এদেরকে মানে ইউনূসের সরকার যদি ধরে তাহলে তো এরা চুরি চামারি বন্ধ করে দেবে। বন্ধ করে দিলে বিএনপির ভাবমূর্তি নষ্ট হবে কি করে? তো বিএনপির ভাবমূর্তি যদি নষ্ট হয় তাহলে এটিকে রিপ্লেস করবে জামাতের কুচক্রীদেরকে দিয়ে, স্বাধীনতা বিরোধী শক্তিকে দিয়ে। এই উদ্দেশ্য সাকসেসফুল করার জন্য তারা ডেভিল হান্টের নামে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মী সদস্যদেরকে জেলে ভরতেছে আর এদেরকে মাঠে ছেড়ে দিয়ে, হ্যাঁ, এই সমস্ত আকাম কুকাম করাচ্ছে, যাতে করে এদের ভাবমূর্তি নষ্ট হয়। আর এদের ভাবমূর্তি নষ্ট হলে খালি মাঠে গোল দিবে জামাত। সেটা বুঝতে পারছেন? এইভাবে সারা দেশে এরা চুরি চামারি করে যাচ্ছে। তো যে দেশে মসজিদ থেকে মসজিদের দান বাক্স চুরি করা হয়, সেই দেশে যারা সরকারে, সেই দেশের যারা ক্ষমতায় আছে, তারা তো সেই দেশে ট্রেজারি লুটপাট করে নিচ্ছে এবং নিয়েও ফেলতেছে। তো বিষয়টা আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। আরও অনেকগুলো টপিক আছে, অন্যদিন কথা বলবো। সবাই ভালো থাকবেন। Love you all.